তো হচ্ছে সবাইকে সকাল সকাল গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে হচ্ছে স্টার্ট করছি, সব কিছু নিয়ে স্টার্ট করছি হচ্ছে। আর যেটা আমার লাইফস্টাইল সেটাই শেয়ার করি। আর এই যে ভিডিও করছি বলে অনেক লোক অনেক রকমের কথাবার্তা বলছে আর কি, সেটা আমি কান দিই না, যে যা পাচ্ছে করতে পারে। এটা আমার কাজ, যেহেতু আমি স্টার্ট করেছি তো আমি রোজই করি, যা হয় লেগে পড়ে থাকতে হবে। আর যে কাজটাই করি কেন না সেটাকে মন দিয়ে করতে হবে। আর কে কি বললো, কে কি ভাবছে, কে কি করছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা করে লাভ নেই। তো আমি আমার কাজ করে যাচ্ছি, তারপর সব কিছু টাইমের সাথে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। আমি তো আমার কাজটা ভালোভাবে করছি, সেটা আমি স্যাটিসফাই যে আমি করছি। আর আমাকে করতে হবে, যখন আমি এই কাজটা করছি আমার ভালো লাগে তাই আমি করছি। আর যতদিন পারবো করব, ভালোভাবে করব, আর কিছু একটা করব। নিজের ঘরের কাজকর্ম, অনেকেই বলে ঘরের কি কাজ যে ভিডিও করে, তো এই ভিডিও করাটা যে কি, মানে ভিডিও করা, তারপরে এডিটিং করা, তারপরে ওটা আপলোড করা, যারা করছে তারাই বুঝবে যে পার্সোনাল আর প্রফেশনাল দুটোই করছি, বাইরেরও সব কিছু করছি, আবার ঘরেরও করছি, আবার এটাও করছি। মানে টাইম আছে বা নেই বলেই তো এগুলো করতে পারছি আমরা, না হলে তো আরও সবাই করছে, কীভাবে করছে, এইভাবেই তো করছে। তো করতে হবে সব সময়তে, কে কী বললো সেগুলো কানে দিয়ে কোনো লাভ নেই নাকি। আর আগে বাড়তে গেলে সব কিছুই শুনে না শোনা করতে, হ্যাঁ যখন দেখবো যে খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে তখন অবশ্যই অ্যান্সার করবো, কিন্তু ততদিন না যতদিন দরকার নেই। তাহলে চলো। তো হচ্ছে এদিকে আমি একটু যোগা করে নিচ্ছি হচ্ছে, কারণ সকালের মর্নিংটা এটা এভাবেই কিন্তু স্টার্ট করা দরকার সব মানে ইয়েদের বলছি, লেডিসের জন্য, কারণ এটা অনেকটাই শরীরকে মনকে সব কিছুই কিন্তু অ্যাক্টিভ রাখে, তাই আর কি এটা করা দরকার। এক্সারসাইজ করতে পারি না পারি, যোগাটা অবশ্যই করা দরকার, পনেরো মিনিট তিরিশ মিনিট। তারপর যদি টাইম পাওয়া যায় তো এক্সারসাইজ অবশ্যই করা দরকার। তারপর তো ঘরের কাজ আছেই, ঘরের কাজ তো করতেই হবে, ওটা না করলে কোথায় যাব। তো তারপর হচ্ছে নিজের কাজকর্ম সব কিছু সকাল সকাল করে তারপর হচ্ছে ব্রেকফাস্ট করছি হচ্ছে। আর সেরকম কিছু না, রুটি তরকারি করছি। আর বেশিরভাগ দিন পনির করি, কারণ হচ্ছে রাজের পছন্দ, তো পনির হয়ই মাঝে মধ্যে। তো এইদিকে পনির করেছি আজকে, সে পনিরটা বেশ ভালোভাবে কষে করেছি। আর আজকে হচ্ছে নিরামিষ করিনি, আজকে কিন্তু পেঁয়াজ দিয়েই করেছি। তো এই যে হয়ে গেছে এটা। আর এটা ক্লিপটা যখন নিচ্ছিলাম না তখন আমি অতটা বুঝতে পারিনি আর কি যে এটা মানে ক্যামেরাটা আলাদা দিয়ে করা আছে, তো সেই জন্য এটা এইভাবে হয়ে গেছে আর কি।
পনির কারা কারা খেতে পছন্দ করে অবশ্যই জানাবে, আমি কিন্তু অতটা পছন্দ করি না, আমাকে রাজের জন্য বানাতে হয়। আর আমি খাইও না সেরকম, আমি নিজের জন্য দু পিস বা তিন পিস রাখি, কারণ হচ্ছে আমি একদমই পছন্দ করি না পনিরটা খেতে। হ্যাঁ, ওর গ্রেভিটা তারপর ওর ইয়েটা খাই। তো এই যে এটা হচ্ছে লুকটা, কিন্তু দেখে নিয়ে মনে হচ্ছে খুব স্পাইসি আর লোভনীয়, কিন্তু আমি খাই না যেহেতু, সেহেতু আমার অতটা পছন্দ নয়। আর হচ্ছে এইদিকে অনেক দিন থেকে বেডশিটটা পাড়া ছিল, ভাবছিলাম কাচবো কাচবো, কিন্তু আর হয়ে উঠছিল না, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি এখনও পড়ছে, কিন্তু তার মধ্যেও একটু একটু রোদ আসছে। তো যে বেডশিটটা তুললাম সেটা হচ্ছে আমি ছাদে দিয়ে কেচে আর দিয়ে আসবো, তাহলে কী হবে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একটা চেঞ্জ করেছি বেডশিট, বেডশিট বেড এইসব কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে। সেই নোংরা হয়ে থাকবে চারিদিকে কাপড় জামা, এগুলো কিন্তু একটুও আমার ভালো লাগে না। আমার কি কারুই ভালো লাগে না, হয়তো ঘর গুছানো বাগানো থাকলেই ভালো লাগে আর কি। তো যাই হোক, চলো চাদরটা পেতে নিলাম। চাদরের কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আমার মানে চয়েসে না, আমার রেড ইয়েলো তারপরে ব্লু, মানে এগুলো ভালো লাগে। লাইট কালার এতটা ভালো লাগে না, অবশ্য এখন ভালো লাগছে। তো এখন ভালো লাগছে মানে এটা বাবন নিয়ে এসছে ওর চয়েসে। তো একবার কেচে নিয়েছিলাম, কেচে বেশ ভালোভাবে শুকিয়ে তারপরে পারছি, তখন কিন্তু রং ওঠেনি। এবার জানি না ভালোভাবে কাচার পর এটার কী হবে। তো এই যে পাড়া হয়ে গেল, চেঞ্জ করা হয়ে গেল, এটা আবার কাচতে যেতে হবে। কাচতে গেলেই মাথা ব্যথা হয়ে যায় না, যে কাচতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। তো এইদিকে ভালোভাবে চাদরটা পেরে নিলাম। আর বেডটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না আমার মাইন্ডটা খুব ভালো থাকে। আর বেডের উপরে কাপড় জামা এইসব যদি রাজ দিয়ে দেয় না, খুব মাইন্ড আমার অফ হয়ে যায়। তো সবসময় বলি বেডটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখবি। কিন্তু যাই হোক, ছেলেরা কোথায় মানে, ছেলেদের তো সবসময়তে। তো কুকারের সিটি পড়ে গেছে হয়তো, এই যে দিয়ে পড়লো, এখানে দুটো সিটি পড়ে গেলেই ডাল হয়ে যায় আর কি। তো আমার কাজ ফাজ সব কমপ্লিট। এরপর হচ্ছে আমি স্নান করব। আজকে রান্না বান্না করেই করবো হচ্ছে, পুজো করে দিয়ে গেছে। আর পুজো করে দিয়ে গেলে এতটা হেডেক থাকে না। আর এদিকে রোদটা, পরে যা রোদ। তারপর হচ্ছে এদিকে কিন্তু কাজও করতে হচ্ছে, ওইদিকে ওটাও হচ্ছে, তো ঘর ক্লিনও হচ্ছে, প্লাস এদিকে লাঞ্চও করতে হচ্ছে তাড়াতাড়ির মধ্যে। আজ রাজ যেহেতু ঘরে আছে, রান্নাটা তাড়াতাড়ির মধ্যে করার চেষ্টা করছি, কিন্তু তাড়াতাড়ি হয়নি আর কি, দেরি হচ্ছে। তো এই যে এদিকে ডিমটা বানালাম, কষে কষে বানালাম, বেশি ঝোল করিনি কারণ ডালটা চাপিয়ে দিয়েছিলাম। ডাল আর ডিম আর ওটা ডিমে দিয়ে আর ভাত, আর বেশি কিছু করলাম না হচ্ছে। আর এই যে এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছে হচ্ছে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না সব সময় তো মনে হয় মাইন্ড ফ্রেশ আছে। আর ঘরের মধ্যে নোংরা, ওপরে ঝুল, এদিকে নোংরা, এদিকে কাপড় জামা, মানে মাইন্ডটা মনে হয় না যে ঘুরছে চারিদিকে।
এদিকে কাজ আমার হয়ে গেল হচ্ছে, এই যে কেমন লাগছে না পিলো কভার সব কিছু, হুম এটা কিন্তু খুব ভালো লাগছে।
তো আমি ফার্স্টলি সকালে উঠে সবথেকে ফার্স্ট এটাই থাকে যে সব জায়গাগুলো ক্লিন করে তারপর রান্নাঘরের কাজ, কিন্তু সেটা তো আর হয় না, দুদিকেই করতে হয়।
নোংরা প্রচণ্ড হয়, হোয়াইট কালারের যে জিনিসটা আনা হলে কিন্তু কালারের প্রবলেম হয়।
তো ফার্স্ট ওই দিকেও করছি এদিকেও করছি।
যাই হোক, বেডশিটটা কেমন লাগছে।
তো এই যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল, সব কিছু বেশ ভালোভাবে গুছিয়ে নিলাম হচ্ছে।
আর এটা খুব একটা এক্সপেন্সিভ নয়, কিন্তু ভালো। এর আগে এগুলো জল দিয়ে কেচে নিয়েছিলাম আর কি নতুনই, তো ভালো ছিল মোটামুটি, রং ওঠেনি।
এরপর আমি যাব। তো দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বাইরের রোদটাও প্রচণ্ড হয়েছে, প্রচণ্ড যে রোদটা এসছে না ভাদ্র মাসে, আর এখনই বৃষ্টি পড়বে, এখনই এই এখনই বৃষ্টি। তো যাই হোক, কিছু করার নেই। ওই জন্য কাপড় জামাগুলো দিতে পারছি না। কিছুদিন থেকে ভাবছিলাম যে নতুন যে জামা কাপড়।